আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তা আজকে আমরা বিরাট একটি শুভ সংবাদ আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। সেই শুভ সংবাদটি হচ্ছে bangladesh jamaat-e-islami যে নিবন্ধন অন্যায়ভাবে বিগত ফ্যাসিস্ট সরকার কেড়ে নিয়েছিল, আমাদের প্রতীক বাতিল করেছিল, হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ে আজকে নির্বাচন কমিশন আমাদের সেই দলের নিবন্ধন এবং প্রতীক দুটিই তারা আগের মতোই বরাদ্দ দিয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা কি একটা জোরে তাকবীর দিতে পারি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, bangladesh jamaat-e-islami জিন্দাবাদ, জিন্দাবাদ। bangladesh jamaat-e-islami জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের প্রতীক কি বলেন তো? আরো জোরে। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল সত্যকে কখনো শক্তি দিয়ে দমন করা যায় না। ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা। আর বাংলাদেশে ইনসাফ ভিত্তিক একটি সমাজ বিনির্মাণের জন্য শতাব্দী কাল ধরে এখানে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। মানুষের হৃদয় থেকে কিন্তু কোনো শক্তি দিয়ে কোনো কিছুকে মুছে ফেলা যায় না। শক্তি দিয়ে হয়তো কিছু সময়ের জন্য কোনো কিছুকে দমন করে রাখা যায়, কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী, আদর্শ তার নিজস্ব শক্তিতেই কিন্তু অগ্রসর হতে থাকে। আজকের এটি আবার প্রমাণিত হয়েছে। তারা আমাদের শক্তি প্রয়োগ করে আমাদের দল এবং নিবন্ধন এবং আমাদের প্রতীককে নিষিদ্ধ করেছে, কিন্তু যারা এই কাজটি করেছিল ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আরশের মালিক আল্লাহ তাআলা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং আমরা বিশ্বাস করি কুলিল্লাহুম্মা মালিকাল, সব কিছুর শক্তির ক্ষমতার মালিক কে? আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা আজ সে আল্লাহর গোলামি করবার জন্য আমরা যে জুলাই বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে আজকের বাংলাদেশের মানুষ আবার নতুন করে তাদের কথা বলার অধিকার, তাদের মত প্রকাশের অধিকার, তাদের সাংবিধানিক অধিকার আবার ফিরে পেয়েছে, আমরা সেই জুলাই বিপ্লবের শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আজকের যে নিবন্ধন, আজকের যে প্রতীক bangladesh jamaat-e-islami, আল্লাহ তাআলা আমাদেরকে আবার ফেরত দিয়েছেন, তার জন্য আমরা জুলাই বিপ্লবের শহীদ আহত বীর যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বিপ্লব যদি না হতো তাহলে bangladesh jamaat-e-islami এবং অন্যান্য রাজনৈতিক দল তাদের মত প্রকাশের সুযোগকে হয়তো আজকেও এইভাবে পেত না। আজকে কিন্তু ইসলামের কথা বলবার জন্য এই কমিউনিটি সেন্টারে আমরা একত্রিত হওয়ার সুযোগটি হয়তো পেতাম না, কারণ বিগত দিনে এখানে সব অনুষ্ঠান করা যেত, কিন্তু কোরআনের কথা, ইসলামের কথা বলবার জন্য যারা একত্রিত হতো তাদেরকেই কিন্তু জঙ্গি তকমা দিয়ে বিভিন্ন অজুহাতে তাদেরকে গ্রেফতার করা হতো। আমাদের মা বোনদের যারা কোরআনের শিক্ষা দিত, এরকম শত শত নারী শিশুদেরকে পর্যন্ত বিগত দিনে গ্রেফতার করা হয়েছিল। সংগ্রামী ভাইরা, কিন্তু bangladesh jamaat-e-islami আমরা এই আদর্শ কায়েমের জন্য যারা শপথ নিয়েছি, সম্মানিত ভাইরা, bangladesh jamaat-e-islami একটা নাম মাত্র, কিন্তু আমরা আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে আমাদের রূহের জগতে, ঠিক না? কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমরা সকলেই সমস্বরে উচ্চারণ করেছিলাম ক্বালু বালা। কারণ আমাদের রূহ হচ্ছে পবিত্র। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণকর কাজের জন্য এই দুনিয়ায় পাঠিয়েছেন। ইন্নী জাইলুম ফিল আরদে খলিফা, আমরা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। আমাদের রেসপন্সিবিলিটি এবং ডিউটি হচ্ছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই এই জমিনে যেই দ্বীনে হক মানুষের কাছে পৌঁছাবার জন্য ভূমিকা পালন করেছিলেন, আজকে bangladesh jamaat-e-islami সেই দায়িত্বই আমরা পালন করছি। আল্লাহ তাআলা এই জন্যে যারা এই কাজ করবে তাদের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে পাকে ঘোষণা করেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই কথার চাইতে, ওই ব্যক্তির কথার চাইতে আর কারো কথা বেশি উত্তম নয়। সুবহানাল্লাহ বলে। যে কার কথা বলে? নিজে কি করে? আমলে সালেহ করে, নিজে আল্লাহর উপরে ঈমান আনে, আমলে সালেহ করে এবং মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে আর নিজে ঘোষণা করে আমি আত্মসমর্পণকারীদের একজন।